আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-Mahad Driving School এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে রমাদান মাসের প্রথম দিনে আমরা ট্রায়ালে বের হয়েছি প্রশিক্ষণের জন্য। তো আমাদের স্কুলের রামরাইল থেকে দুইজন ভাই ভর্তি হয়েছেন। তো আজকে আজকে ভাইয়ের প্রথম দিন, মেহেদী হাসান ভাই।
মানে একজন রামরাইল, একজন মধ্যপাড়া।
তো প্রথম দিন আলহামদুলিল্লাহ চমৎকার ড্রাইভ করতেছেন। ক্লাচ, অ্যাক্সেলেটর, ব্রেক এগুলো সঠিক নিয়মে উনি ইউজ করতে পারতেছেন। তো আল্লাহ তাআলা শুকরিয়া। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইকে অতি দ্রুত সফলভাবে কোর্স কমপ্লিট করার তৌফিক দান করেন। তো মেহেদী হাসান ভাই, আজকে প্রথম দিন আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। অনেক ভয়ের মধ্যে ছিলাম আর কি, ইনশাল্লাহ আপনি অনেক ইজি করেছেন, সবকিছু বুঝাই দিচ্ছেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে।
জি আলহামদুলিল্লাহ। সাথে আরেক ভাই আছে, আমাদের সোহাইব ভাই।
আমি রামরাজ থেকে।
তো ভাই আসছেন আমরাল থেকে। তো ভাই একটু আগে ড্রাইভ করেছেন চমৎকারভাবে, আপনার অনুভূতি কি বলেন?
জি ভাই। জি ভাই, আমি তো এটা অনেক কঠিন মনে করছিলাম, কিন্তু এখন স্ট্যান্ড ধরার পরে মনে হচ্ছে মোটামুটি আরো কয়েকদিন ট্রাই করার পরে এটা হাতের মুঠোয় আসা পড়বো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে।
জি আল্লাহ সহযোগিতা করবেন।
সবাই দোয়া করবেন। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। রমাদান উপলক্ষে আমাদের বিশেষ কোর্স চলতেছে এক মাস ব্যাপী। আপনারা আসলে ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম।